অবশেষে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ভালো থাকার মাসুল গুনতে হলো ভারতের। বুধবার থেকে ভারত থেকে আমদানি হওয়া পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। এতে শুল্ক হার দাঁড়িয়েছে গড়ে পঞ্চাশ শতাংশে। গবেষণা সংস্থা global trade research initiative G T R I এর তথ্য, মার্কিন শুল্ক ভারতের ছয় হাজার বিশ কোটি ডলারের রফতানিকে প্রভাবিত করবে, যার মধ্যে রয়েছে বস্ত্র, গহনা, চিংড়ি, কার্পেট ও আসবাবপত্র খাত। শ্রমঘন খাতে ভারতের রফতানি সত্তর শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রগামী রফতানি তেতাল্লিশ শতাংশ কমিয়ে দেবে বলে তথ্য উঠে আসে পরিসংখ্যানে। এদিকে ভারতের ওপর আসা এই খড়গ মোকাবিলায় দেশটির অভ্যন্তরীণ ব্যবসা বাড়ানোর তাগিদ ক্ষুদ্র ব্যবসায়ীদের।
कोई भी अपना सामान India में बेचें ज़्यादातर, बाहर भेजें।
আমাদের উচিত আমাদের দেশের ভেতরে যতটা সম্ভব পণ্য বিক্রি করার চেষ্টা করা এবং যদি আমাদের রপ্তানি করতে হয় তাহলে আমাদের উচিত যুক্তরাষ্ট্রের পরিবর্তে অন্যান্য দেশের কাছে পৌঁছানো।
तो अगर एक्सपोर्ट करना है कहीं तो US नहीं तो दूसरे देश में हम एक्सपोर्ट कर सकते हैं। जैसे कि बहुत दिनों से रसिया हम लोग का दोस्त रह चुका है या और भी।
लोग महंगे में खरीदेंगे तो हमारा तो नुकसान है उसमें। अब किसी और का गुस्सा और India पे निकालना it is very unfair, I don't think और India पे निकालना it is very unfair.
আমাদের জন্য এটি বিশাল ক্ষতি। অন্য কোনো দেশের প্রতি যুক্তরাষ্ট্রের ক্রোধের বোঝা ভারতকে বহন করতে হবে, এটা অন্যায্য।
বিশেষজ্ঞরা বলছেন, নতুন শুল্ক ভারতের হাজার হাজার ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য হুমকি স্বরূপ। এতে দেশটিতে কর্মসংস্থান হ্রাসেরও শঙ্কা রয়েছে। অন্তরা সেন, সময় সংবাদ।